প্লাজো ফার্সি যে ওয়াও, অনেক এই যে দেখেন অনেক সুন্দর করা, প্লাস কিন্তু স্টোন ওয়ার্কের কাজ এটা ইউজ করতে পারেন, অনেক সুন্দর কালার।
বডি পোর্শনটা থাকবে একদম রাজকীয় ভাইব আছে, কিন্তু খুবই সুন্দর একটা
ওয়াও, এটা কিন্তু কালার পার্পল শেডের মধ্যে, ওয়াও এটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকে থাকবে হচ্ছে স্কার্ট প্লাজো ফার্সি ডিজাইন, প্লাস হচ্ছে কিন্তু এখানে গারারাও আছে। সো আমরা ফার্স্টে অ্যাড্রেসটা দিয়ে দিব, দেন বাকি কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে Fashion Ka Ghar ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। এই তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। মানে যারা হচ্ছে নিতে চাচ্ছেন অনলাইনে, যারা শপে আসতে পারবেন না তাদের জন্য, তারা আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলেই কালেকশনগুলো নিতে পারবেন। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে ফার্স্টে একটা অনেক সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে স্কার্ট প্লাজো ফার্সি যে ডিজাইনগুলো, ফার্সি সালোয়ার যেগুলো হয় ওই টাইপের, কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর। উপরে কিন্তু ছেটা কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। এখানে কিন্তু কলি সিস্টেম করে দেওয়ার কারণে কিন্তু এটা দেখেন অনেক কিন্তু ঘের, এটা ওয়ান পায়জামার ঘের। নিচে দেখেন অনেক সুন্দর করে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে, প্লাস কিন্তু স্টোন ওয়ার্কের কাজ। সেলাই ফিনিশিংগুলো দেখেন, এটা দেখেই বোঝা যায় যে এটা অরিজিনাল পাকিস্তানি কালেকশন। এটা ব্যাক সাইডটা একটু দেখি। এটা থাকবে হচ্ছে এটার ব্যাক সাইড। ব্যাক সাইডে হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত সেটা কাজটা থাকবে পিওর জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু এক্সট্রা ইনার দেওয়া রয়েছে। আপনাদের কিন্তু এক্সট্রা করে ইনার পরা লাগবে না, অনেক সুন্দর করে কিন্তু কোয়ালিটি ফুল ইনার দেওয়া রয়েছে। এটা ছিল নিচের পোর্শনটা। আমরা দেন হচ্ছে এটার উপরের পার্টটা দেখাবো। এটা হচ্ছে এটার বডি পোর্শনটা। ওয়াও, অনেক সুন্দর কামিজি স্টাইলে আসছে। এটা কিন্তু আজকে ওপেন করা হলো, এটা জাস্ট নিউ কালেকশন, একদম আপডেট কালেকশন কিন্তু চলে আসছে। অনেক সুন্দর দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে কাজ করেছে। গলায় কিন্তু অনেক সুন্দর টার্সেল করা রয়েছে, মানে নেকের পোর্শনে টার্সেল করা রয়েছে, প্লাস কিন্তু অনেক সুন্দর দেখেন গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্কের কাজ আছে, রিয়েল স্টোন প্লাস কিন্তু মিরর ওয়ার্কের কাজ রয়েছে। দেখেন এটার ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে স্লিভ। স্লিভের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ থাকবে। দেখেন অনেক সুন্দর করে ম্যাট ফিনিশিং দেওয়া রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ছিল, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড। ওয়াও, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু সুন্দর, উপরে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ রয়েছে, সেটা কাজ রয়েছে, তারপরে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ রয়েছে। আর নিচের প্যানেলটা অনেক সুন্দর গর্জিয়াস করে কিন্তু এটা কাজ করা। আচ্ছা, অ্যান্ড হচ্ছে এটার সাথে একটা দোপাট্টা আছে সেম ফেব্রিক্সে, একদম ম্যাচিং ফেব্রিক্সে থাকবে। অনেক বড় কিন্তু দোপাট্টাটা, লং একটা দোপাট্টা থাকবে, পিওর জর্জেট ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর করে দোপাট্টাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এটার হচ্ছে তিনটা কালার আছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এখন জাস্ট আমার বডিটা দেখাবো। এটা হচ্ছে সি গ্রিন কালার বা টরে কালারও বলা যায়, খুব সুন্দর।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার হচ্ছে
প্রাইসটা কিন্তু থাকবে অনলি 5500 টাকা। এটা ছিল সেকেন্ড কালার, আরেকটা কালার আছে, এটা টোটাল তিনটা কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে 5500 টাকা, ঠিক আছে। দেন এই একটা কালার অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালারও বলা যায়, ল্যাভেন্ডার পিঙ্কিশ একটা কালার। এটার প্রাইস থাকবে সেম 5500 টাকা।
5000।
আচ্ছা, তো আমরা হচ্ছে নেক্সট ডিজাইন দেখাবো। এটা ছিল একটা ডিজাইন অ্যান্ড হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে গারারা। আচ্ছা, আগে নিচের পোর্শনটা দেখবো। এই যে দেখেন, এটাও কিন্তু সেম জর্জেটের মধ্যে, একদম রাজকীয় ভাইব আছে কিন্তু। ওয়াও, এটা জাস্ট ওয়ান পায়জামার ঘেরটা দেখেন, অনেক সুন্দর, একদম পাকিস্তানি একটা লুক দেবে, এত সুন্দর। এখানে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করেছে, স্প্রিং সুতো যেটা বলে ওইটা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, প্লাস কিন্তু স্টোন ওয়ার্কের কাজ হয়েছে, পুরোটাতে ছেটা ছেটা কাজ, গর্জিয়াস করে নিচে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড এটা সেম টু সেম কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে বডি পোর্শনটা দেখবো। এগুলো কিন্তু এখনো ওপেনই করা হয়নি। ওয়াও, বডিটাও কিন্তু অনেক সুন্দর, একদম গর্জিয়াস করে কাজ করা। ব্রাইডরা কিন্তু এটা ইউজ করতে পারেন, অনেক সুন্দর মেহেন্দিতে বলেন, সঙ্গীতে বলেন, এগুলো কিন্তু ওয়্যার করতে পারেন। এই যে দেখেন, অনেক সুন্দর করে নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করেছে, ভরাট কিন্তু কাজ রয়েছে, প্লাস কিন্তু রিয়েল স্টোন ওয়ার্কের কাজ রয়েছে। আগুনে না পোড়া পর্যন্ত কিন্তু স্টোনগুলো কালো হবে না, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে। এটা থাকবে হচ্ছে এটার স্লিপ, স্লিপটাও কিন্তু খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডেও কিন্তু সেম টু সেম কাজ করা রয়েছে, ছেটা কাজ রয়েছে দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্লাস কিন্তু স্টোন ওয়ার্কের কাজ রয়েছে। নিচের প্যানেলেও কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা রয়েছে, প্লাস কিন্তু কাট ওয়ার্ক করা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। আর সাথে থাকবে এটা দোপাট্টা। ওয়াও, এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন। ওয়াও, অনেক বড় একটা দোপাট্টা, আর একদম ভারী কিন্তু চওড়া প্যানেলের মতো কাজ করা রয়েছে, প্লাস কিন্তু এখানে কাট ওয়ার্কও আছে, খুবই সুন্দর। আচ্ছা, এটার দুইটা এটা তিনটা কালার আছে, এটারও তিনটা কালার।
তিনটা
ওয়াও, এটা তো হোয়াইট, এটা ছিল হচ্ছে mauve pink type colour and হচ্ছে একটা হোয়াইট কালার। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু ফ্রি সাইজে থাকবে, 44, লাস্ট 44 পর্যন্ত সাইজ দেওয়া আছে।
44।
আপনাদের বাকি সাইজগুলো অল্টার করে নিতে হবে। এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটে কিছু বলা লাগে না, হোয়াইট তো এমনিতেই সুন্দর, তার মধ্যে গর্জিয়াসে হোয়াইট, ওয়াও, জাস্ট ইমোশন। এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার 5500 টাকা।
এটার প্রাইস থাকবে সেম টু সেম 5500 টাকা।
জি,
ওকে, প্রাইসটা সেম থাকবে 5500। আগের ডিজাইন যেটা ছিল ওটারও প্রাইস সেম ছিল 5500। এটা আরেকটা সুন্দর একটা কালার, একদম কাঠালি একটা কালার, মাস্টার্ড ইয়েলো, কিন্তু এটা একটু কাঠালি টাইপের একটা কালার। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। এটারও প্রাইস থাকবে সেম 5500 টাকা।
5500।
আচ্ছা, তো নেক্সট হচ্ছে ডিজাইন দেখাবো। এটাও সেম গারারা থাকবে, ঠিক আছে।
অনেক সুন্দর একদম জাম একটা কালার, একদম খুবই সুন্দর কিন্তু পার্পল শেডের একটা কালার। এটার কাজটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর করে পার্লের টার্সেল করা রয়েছে, কুচি করা রয়েছে, এখানেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ হয়েছে, একদম রিয়েল স্টোন। নিচের প্যানেলটা দেখেন জাস্ট গর্জিয়াস করে কাজ করা, মিরর ওয়ার্কের কাজ রয়েছে। আর নিচে কিন্তু অনেক সুন্দর করে পাইপিং করা রয়েছে, লেস বসানো কিন্তু এটা, হ্যাঁ। আর দেখেন মানে কাজের কোয়ালিটি জাস্ট দেখেন, এখানে যে লেস বসানো এটা কিন্তু বোঝাই যাচ্ছে না, বর্ডারটা অনেক সুন্দর করে এখানে লক করে দেওয়া রয়েছে, কাজটা সম্পূর্ণ লক করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এটা সেম টু সেম কাজ থাকবে। এটা ছিল নিচের পোর্শনটা, এটার উপরের পোর্শনটা দেখবো। ওয়াও, উপরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে এটা হচ্ছে লাইক কুর্তি যে স্টাইলে হয়, মানে আংরাখা যে হচ্ছে গোল্ড ফ্রকগুলো ওই স্টাইল করে দেওয়া আছে। দেন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করা কিন্তু এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এখানে কাট ওয়ার্ক করা হয়েছে, ভিতরে দেখেন এক্সট্রা যে ফলস করা রয়েছে একদম সুন্দরভাবে, যাতে হচ্ছে র্যাশিং এর কোনো প্রবলেম না হয়, এরকম একটা ইনার দেওয়া রয়েছে। এটা হচ্ছে স্লিপে অনেক সুন্দর করে পার্লের কাজ করা রয়েছে, টার্সেল করা রয়েছে, একদম ফুল স্লিপে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ তো আছেই, অনেক সুন্দর। এটা হচ্ছে উপরের পোর্শন, মানে ফ্রন্ট সাইডটা। ব্যাক সাইডটা একটু দেখি, এটা ব্যাক সাইডেও কিন্তু সেম টু সেম কাজ পাবেন, উপর থেকে নিচ পর্যন্ত সেটা কাজ, সাথে কিন্তু ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে দুই সাইডেই টার্সেল ওয়ার্কের কাজ আছে, ঠিক আছে। এটা এখনো ওপেনই করা হয়নি, এগুলো একটা ওপেন করা হয়নি, এগুলো জাস্ট আসছে অ্যান্ড হচ্ছে আমরা ভিডিও দেওয়া স্টার্ট করে দিছি। এটা হচ্ছে থাকবে এটা দোপাট্টা। ওয়াও, এটা দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। আর কাপড়ের কথা কি বলবো, খুবই সফট। এটার প্রাইস কত থাকবে? এটা দুইটা কালার,
এটা দুইটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 6200 টাকা।
এটার প্রাইস থাকবে 6200 টাকা। এটা একটা ছিল পার্পল কালার, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এটা মুভ পিঙ্ক টাইপ কালার, জানি না কেমন লাগতেছে ক্যামেরাতে, বাট এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। 6200 টাকা প্রাইস থাকবে। ওকে ভিউয়ার্স, এই ছিল আমাদের কালেকশন। তো সব অ্যাড্রেসটা আমি আবার দিয়ে দেবো। এটা হচ্ছে Fashion Ka Ghar, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। যারা অনলাইনে নেবেন আমাদের তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেলে বলেন রিটেলে বলেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।